নমস্কার, Sabita M S lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম লাউ শাক ভাজি। কিভাবে করব সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে লাউ শাককে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু লাউ শাকের মধ্যে কিন্তু সবুজ রঙের একটা ছোট ছোট পোকা থাকে। তো খুব ভালো করে ধুয়ে নিলাম। চলে আসলাম ওভেনের কাছে। ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল, আর ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। আমি কিন্তু একদম নিরামিষ করছি, তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। আর গরমকালে এভাবে রান্না করলেই কিন্তু অসম্ভব ভালো লাগে। যখনই কালো জিরের থেকে একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখনই কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। তো শাকগুলো দিয়ে দিচ্ছি। সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। শাকের মধ্যে অবশ্যই বুঝে লবণ দিতে হবে, যেহেতু শাকটা কিন্তু অনেকটাই কমে যায়। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। শাকের মধ্যে কিন্তু আমি জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি কিন্তু ঢেকে দেব। দেখো শাক থেকে কিন্তু অনেকটাই জল বের হয়ে আসছে। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে রেখেছি। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। শাকটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো শাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।